জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো মাশরুম রান্না করে। দেখুন এখানে এই যে মাশরুম নিয়ে আসছি, এই মাশরুমটাকে এবার আমি কাটবো। দেখুন এই যে একবার মাশরুম এই যে আমি বের করেছি। তো এই যে এই মাশরুমগুলো দেখুন, এই যে কিন্তু ধুলো নোংরা, এটা খড় দিয়ে তো এগুলো তৈরি হয়। তো এই যে এটাকে আমি একবার কেটে সুন্দর করে আপনাদের দেখাচ্ছি, তারপরে এটাকে গরম জলে ভিজাতে হবে। আমি কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু কেটে নেবেন। দেখেছেন দেখেছেন কীভাবে কেটেছি? এর মাঝে যে একটা থাকে সেটাও ফেলে দিতে কালো কালো, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। এভাবেই কেটে নেবেন। এই মাঝে এইগুলো থাকে, এইগুলো ফেলে দিতে হয়। এগুলো রাখলে ভালো লাগে না, অনেকে রেখে দেয়, কিন্তু এগুলো রাখলে খেতে টেস্ট হয় না। এই আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার এই গরম জলে এটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু যা মানে গরমে এর একটা গন্ধ থাকে, সেটা বেরিয়ে যাবে। উষ্ণ উষ্ণ এই যে গরম জল, আমি হাত দিতে পারছি। দেখুন এই গরম জলে এটাকে চটকাতে হবে। আমি উষ্ণ গরম জলে এই যে ভিজে রেখেছি একটু। আমি মাশরুমে আলু দেবো। দেখুন এই যে ডুমো করে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। এটাকে এবার তেলে আমি ভেজে নেব আলুটাকে। আর এই মাশরুমে আমি মশলা দেব জিরে বাটা, লঙ্কা বাটা, আর একটু ভাজা জিরে আমি সেটা শিলে ভেজে রেখে দিয়েছি। এই যে আমার বাটাও হয়ে গেছে, আমি বেটে রেডি করে রেখে দিয়েছি। কড়া গরম হয়েছে, আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে দেখুন। আলু দিয়ে দিচ্ছি। ধুয়ে কেটে রেখেছিলাম জল ছাড়িয়ে। আলুটা একটু এবার আমি ভেজে নেব। এই দেখুন আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাটাকে নামিয়ে নেব। আলু ভাজা নামিয়ে নিলাম। এই তেলে আমি এবার মাশরুমটাকে দিয়ে দেবো। আমি মাশরুমটাকে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এই মাশরুমের জল বেরিয়ে যাবে। দেখুন একটু হলুদ দিয়ে দিলে, একটু হলুদ দিয়ে দেবেন, সামান্য, লবণ দেওয়া লাগবে না, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখতে সুন্দর লাগবে। এই একটু ভাজা ভাজা হবে, জল বেরিয়ে গেছে দেখেছেন মাশরুম। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। মাশরুম আর আলু একসঙ্গেই রেখে দিয়েছি। এবার আমি বাড়িতে তেল আছে, এই তেলে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো।
জিরে তেজপাতা লাল হয়ে গেছে। এবার আমি এই যে মাশরুমটার আলুটাকে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। এবার যেহেতু এটা ভাজা, বেশি নাড়া লাগবে না, আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু গায়ে মাখা হবে। আমি জিরে লঙ্কা বাটাটা ঝোলের পরে দিয়ে দেবো যখন জাল হবে ঝোলটা। এই দেখুন টকবগা ফুটছে ঝোলটা। এবার আমি জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এবার এটাকে নেড়ে চেড়ে এবার ঝোল জাল হবে। দেখেছেন মাশরুম কিন্তু হয়ে গেছে প্রায়। এবার আমি যে জিরেটা বেটে রেখেছি সেই ভাজা জিরেটা আমি এবার দিয়ে দেবো। এই যে এই ভাজা জিরেটা আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। আপনারা কিন্তু একটা দুটো আলু কিন্তু ঘেটে দেবেন। দেখুন আমি ঘেটে দিয়েছি, এভাবে চামচে ধরে এভাবে ঘেটে দেবেন, এই যে, তাহলে তরকারিটা বেশ ঘন হবে। এই যে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এভাবে গায়ে মাখা এভাবে ঝোল রাখবেন। দেখুন বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে মাশরুম, দেখেছেন? দেখতেও যেমন লাগছে, খেতেও কিন্তু এতটাই ভালো লাগবে। সুন্দর লাগে মাশরুমটা, ভীষণই ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে। কিন্তু আপনাদের দাদা একদম মাশরুম খায় না। এভাবে কিন্তু আপনারা জিরে লঙ্কা বাটাতে মাশরুম করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।